আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তোমাদের মধ্যে আলোচনা করব সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষার চল্লিশ পৃষ্ঠার সমাধান। ঋতু পরিবর্তনজনিত রোগ ব্যাধি, সাধারণ লক্ষণসমূহ, প্রতিরোধ ও প্রতিকারের প্রচলিত উপায়। সাধারণ ভাইরাসজনিত জ্বর, শরীরের তাপমাত্রা বেড়ে যায়, শরীর দুর্বল হয়ে যায়, বমি বমি ভাব হয়। পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, নিরাপদ দূরত্ব অবস্থান করতে হবে, বেশি পানি পান বেশি পানি পান, তরল খাবার ও পর্যাপ্ত বিশ্রাম নিতে হবে। সর্দি, কাশি ও শ্বাসকষ্ট, হালকা জ্বর থাকে, নাক দিয়ে পানি পড়া, মাথা ব্যথা হয়। ধুলাবালু থেকে দূরে থাকলে, শরীরে শরীর গরম রাখলে, কুসুম গরম পানি পান করতে হবে, ঔষধ খেতে হবে। ডায়রিয়া, ঘন ঘন পাতলা পায়খানা হওয়া, মাথা ব্যথা, বমি, ক্লান্তি ভাব হওয়া। পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, খাওয়ার আগে সাবান দিয়ে হাত পরিষ্কার করতে হবে, প্রচুর স্যালাইন খেতে হবে। টাইফয়েড, অনেকদিন জ্বর থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম নিতে হবে, ঔষধ সেবন করতে হবে। ডেঙ্গু, প্রচুর জ্বর থাকে, তীব্র শরীর ব্যথা ও মাথা ব্যথা হয়। বাড়ির আশেপাশে সবসময় পরিষ্কার রাখতে হবে, ঘুমানোর সময় মশারি ব্যবহার করতে হবে।